বন্ধুরা, All Tips YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও অতি গুরুত্বপূর্ণ। আমরা কারণে অকারণে সামান্য বা বিশেষ কিছু রোগের কারণে ওষুধ খেয়ে চলেছি, কিন্তু আমাদের হাতের সামনে রয়েছে অনেক ভেষজ গুণ সম্পন্ন হলুদ। আজ সেই হলুদের গুণাগুণ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। হলুদের উপকারিতা। হলুদের ভেষজ গুণ অপরিসীম, তাই আজ এই বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা আমার পাশে থাকুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন আমার ভিডিওতে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। শুরু করছি আজকে ভিডিও। কৃমিতে যদি কৃমি হয় তাহলে কাঁচা হলুদের রসের সঙ্গে সামান্য নুন মিশিয়ে সকালে খালি পেটে 7 দিন খেলে কৃমি নষ্ট হবে। দেহের উজ্জ্বলতায় তেল হলুদ মেখে স্নান করলে দেহের উজ্জ্বলতা বাড়ে, গায়ের রং ফর্সা হয়। মুখের লাবণ্য ফেরাতে, যাদের মুখের লাবণ্য নষ্ট হয়ে গেছে বয়সজনিত কারণে বা অন্যান্য কারণে, বিভিন্ন অসুখে বা বিভিন্ন ওষুধ সেবন করার জন্য, তাদের জন্য বলছি, কাঁচা হলুদের সঙ্গে মুসুর ডাল বেটে তা দুধের সঙ্গে মিশিয়ে মুখে মাখলে মুখে লাবণ্য ফিরে আসে। এভাবে 1 মাস মাখতে হবে। এরপরে আসছি বিশেষ একটি রোগ, আমবাত বা অ্যালার্জি। নিম পাতা সঙ্গে কাঁচা হলুদ ও শুকনো আমলকি মিশিয়ে বেটে তার রস রোজ সকালে 1 চামচ করে খেলে আমবাত ও অ্যালার্জি সারবে। এভাবে 1 মাস খেতে হবে। কোথাও মচকে গেলে, যদি কোথাও মচকে যায় তাহলে 1 চামচ হলুদ, 1 চামচ নুন ও 1 চামচ নুন মিশিয়ে 250 গ্রাম জলে ফোটান। তা যখন আঠার মতো হবে তখন তা নামিয়ে গরম গরম মচকে যাওয়া জায়গায় লাগান, তাহলে মচকানো ব্যথা ও ফোলা কমবে। এইভাবে 3 দিন লাগাতে হবে। এরপরে আসবো যে গুরুত্বপূর্ণ রোগ, লিভারের দোষে। 2 চামচ কাঁচা হলুদের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে খেলে লিভারের দোষ নাশ হয়। এভাবে 1 মাস খেতে হবে।
এরপরে আসবো তোতলামিতে। যাদের কথা ভালো হয় না, অপরিষ্কার হয়, বেঁধে যায়, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কাঁচা হলুদ শুকিয়ে শুকিয়ে 1 চামচ ঘিয়ে ভেজে দুইবার ভাতের পাতে খেলে তোতলামি সারবে, 15 দিন খেতে হবে। স্বরভঙ্গে যাদের গলা বসে যায়, যারা গান বাজনা করেন, তাদের অনেকের এই সমস্যাটা হয়, তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। 1 গ্লাস গরম জলের সঙ্গে 4 চামচ হলুদের গুঁড়ো ও 2 চামচ চিনি মিশিয়ে শরবত করে খেলে গলার স্বর স্বাভাবিক হবে। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের কাছে এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। ধন্যবাদ।